আফগানিস্তানের বিপক্ষে 6 উইকেটের জয় পেয়েছে শ্রীলঙ্কা এবং সেই সঙ্গে একই সঙ্গে বাংলাদেশের সুপার ফোরও নিশ্চিত হয়েছে। আবুধাবিতে আছেন রিপোর্টার সাব্বির মিথুন, আমরা সরাসরি আবারও তার সঙ্গে যুক্ত হব। সাব্বির।
একটা অভিনন্দন জানাতে চাই বাংলাদেশের সমর্থক যারা আসলে এই ম্যাচটা শেষ পর্যন্ত ফলো করেছেন, তাদেরকে অভিনন্দন, কারণ বাংলাদেশ দল অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে সুপার ফোরে নিজেদের কাঙ্ক্ষিত জায়গাটা অর্জন করতে পেরেছে। কৃতিত্ব দিতে হবে শ্রীলঙ্কাকে, তারা এত বড় একটা টার্গেট যেভাবে সহজ করে জিতেছে তাতে বাংলাদেশ দলের কাজটাও সহজ হয়ে গিয়েছে এবং এর মাধ্যমে সবশেষ টি-20 বিশ্বকাপের সেমিফাইনালিস্ট আফগানিস্তানকে বিদায় ঘন্টা বাজিয়ে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যাচ্ছে সুপার ফোরের পরের রাউন্ডে এবং এর মাধ্যমে বাংলাদেশ দলের কিন্তু বাড়ি ফিরতে হচ্ছে না এবং তারা আরও তিনটা ম্যাচ পাচ্ছে, যে তিনটা ম্যাচের মাধ্যমে নিজেদের ভুল ত্রুটি শুধরে আবারও চেষ্টা করতে পারবে এই টুর্নামেন্টের শিরোপা জয়ের যে লক্ষ্য তারা আগে থেকে ঠিক করেছিল সেই লক্ষ্যের জন্য ছুটে ছুটে যাওয়া। এবং বাংলাদেশ দলের এক্ষেত্রে আসলে শ্রীলঙ্কাকে একটা বড় কৃতজ্ঞতা দেওয়া উচিত। বাংলাদেশ শ্রীলঙ্কার যে রাইভালরি, নাগিন ড্যান্স থেকে শুরু করে টাইমড আউট সব কিছু একপাশে ফেলে বাংলাদেশ দল আজকে শ্রীলঙ্কার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেই পারে, কারণ বাংলাদেশ দল নিজেরা না পারলেও শ্রীলঙ্কার উপর ভর করে তারা কিন্তু আফগানিস্তানকে টপকে পরের রাউন্ডে যাচ্ছে। এবং আফগানিস্তান যারা কিনা নিজেদের ব্যাটিং ইনিংসের শেষে এসে টি-20 সুলভ ইনিংস খেলে একটা বড় পুঁজি, অর্থাৎ 169 রানের একটা বড় পুঁজি পাবার পরেও শ্রীলঙ্কা দলেরকে হারাতে পারেনি। এক্ষেত্রে কুশাল মেন্ডিসকে একটা বড় কৃতিত্ব দিতে হবে। কুশাল মেন্ডিসের 50-তে চড়ে শ্রীলঙ্কা খুব সহজেই জয়টা তুলে নিয়েছে এবং কখনোই মনে হয়নি শ্রীলঙ্কা এই ম্যাচের বাইরে কিংবা শ্রীলঙ্কার উপরে কোনো প্রেশার রয়েছে। এবং সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কা দল যেভাবে রান চেজিং করছে তাতে আসলে শ্রীলঙ্কাও এই টুর্নামেন্টের অন্যতম টপ ফেভারিট শিরোপা জয়ের জন্য এবং শ্রীলঙ্কা দলের জন্য পরবর্তীতে বড় বড় পরীক্ষা অপেক্ষা করছে সুপার ফোর রাউন্ডে। সেখানে তারা ভারত পাকিস্তানের মতন দলের মুখোমুখি হবে। অন্যদিকে তারা পাচ্ছে বাংলাদেশকে, যে ম্যাচটা হবে 20 তারিখে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যে ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হবে। এবং বাংলাদেশ দলের জন্য এই পরীক্ষাটা সব থেকে অপেক্ষাকৃত সহজ বলা চলে, কারণ এরপরে শ্রীলঙ্কার পরেই কিন্তু ইন্ডিয়ার মুখোমুখি হতে হবে, যারা কিনা এই টুর্নামেন্টের হট ফেভারিট। এবং ইন্ডিয়া যে ধরনের ক্রিকেট খেলছে তাতে এই টুর্নামেন্টে তাদের সাথে কম্পিট করতে পারবে এমন দলও আসলে খুব কঠিন। তবে আপাতত সব কিছু একপাশে ঠেলে বাংলাদেশ দলের জন্য এশিয়া কাপ ব্যস্ততাটা আরও বাড়লো এবং বাংলাদেশ দল সুপার ফোরে যে জায়গাটা নিয়ে নিল তাতে দুবাই থেকে আপাতত তাদের বাড়ির টিকিট ধরতে হচ্ছে না, আপাতত তারা প্রস্তুতি শুরু করে দিতে পারে। এবং আগামীকালকে আইসিসি একাডেমিতে প্রথমবারের মতন সুপার ফোরকে সামনে রেখে অনুশীলন করবে লিটন কুমার দাসের দল। 20 তারিখে তাদের প্রথম ম্যাচ, তার আগে আগামীকালকে তারা একটা সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করবে, যেখানে দলের লক্ষ্য, প্রস্তুতি, বর্তমান পরিস্থিতির কথা তারা জানাবে সেখানে। এবং তারা চাইবে যে এখান থেকে আসলে তারা যে সুযোগটা পেয়েছে সেই সুযোগটা কাজে লাগিয়ে এশিয়া কাপ জয়ের যে লক্ষ্য সেটার জন্য অন্তত চেষ্টা করা, কারণ গ্রুপ পর্বে বাংলাদেশ ভালো ক্রিকেট খেলতে পারেনি। হংকং থেকে শুরু করে শ্রীলঙ্কার সাথে তো তারা একটা বড় ব্যবধানে হেরেছে, আফগানিস্তানের বিপক্ষে জিতলেও তাদের মিডল অর্ডার সেভাবে খেলতে পারেনি। অর্থাৎ এই টুর্নামেন্ট জয়ের জন্য বাংলাদেশকে অনেকগুলো জায়গাতে কাজ করতে হবে। এই টুর্নামেন্ট জেতার জন্য বাংলাদেশ দলকে আরও পরিণত হতে হবে এবং সেই পরিণত হওয়ার জন্য বাংলাদেশ দলের সামনে খুব বেশি সময় নেই। বাংলাদেশ দল চাইবে এই অল্প সময়ের মধ্যে নিজেদেরকে গুছিয়ে নিয়ে এই টুর্নামেন্টের জন্য নিজেদেরকে তৈরি করা, কারণ গ্রুপ পর্বের সেই সহজ পরীক্ষা কিন্তু এখন শেষ এবং বাংলাদেশ দলের সামনে এখন কঠিনতর পরীক্ষা অপেক্ষা করছে, যেখানে আসলে শুরুটা হবে শ্রীলঙ্কার বিপক্ষে 20 তারিখের পরে বুধবারে ভারতের বিপক্ষে বাংলাদেশ দল খেলতে নামবে। বাংলাদেশ দলের বোলিং ইউনিটটা বেশ শক্তিশালী, তবে তাদের ব্যাটিংটা কিন্তু বরাবরই দুশ্চিন্তার কারণ। সবশেষ ম্যাচে তারা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করেছিল, সেই পরীক্ষা নিরীক্ষা হয়তো সুপার ফোরে তারা করার সুযোগ পাবে না। তবে বাংলাদেশ দল যে সুযোগটা পেল, যেখানে তারা আসলে সুপার ফোরে খেলার যোগ্যতা অর্জন করলো, এ ধরনের সুযোগ পাওয়ার পরে বাংলাদেশ দলের সামনে ভালো ক্রিকেট খেলার বিকল্প আসলে নেই এবং বাংলাদেশ দল আজকে এই ম্যাচটা দেখে অবশ্যই এখন কিছুটা হলেও স্বস্তিতে থাকতে পারবে।
ক্রিকেটের আরও খবর জানাবো। কাউন্সিলর নমিনেশন ফর্ম জমা দেওয়ার ডেডলাইন চলে আসলেও কাউন্সিলরশিপ জটিলতার সমাধান করতে পারেনি ক্রিকেট বোর্ড। লেজেন্ডস অব রূপগঞ্জের দাবি, 2024-25 মৌসুমে খরচ বাবদ নবাবগঞ্জ ক্রিকেট কোচিং একাডেমিকে 10 লাখ টাকা দিয়েছে তারা। শর্ত ছিল ওই একাডেমি থেকে রূপগঞ্জ মনোনীত ব্যক্তিকে বিসিবি নির্বাচনে কাউন্সিলর করতে হবে। আর সেই শর্ত ভঙ্গের অভিযোগ দিয়ে বোর্ডকে চিঠি পাঠিয়েছে রূপগঞ্জ। এদিকে নির্বাচনী পরিবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন আকরাম খান। বিসিবি পরিচালক বলেন, স্বাচ্ছন্দ্যবোধ করছেন না বলেই অংশ নিচ্ছেন না আসন্ন নির্বাচনে। দুই দিন বাড়িয়ে কাউন্সিলর নমিনেশন ফর্ম জমা দেওয়ার ডেডলাইন 19 সেপ্টেম্বর করে বিসিবি। 20 তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে নির্বাচন কমিশন। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বেশ কয়েকটি ক্লাবের মালিকানা নিয়ে দ্বন্দ্ব নিরসনে ঘাম ছুটে গেল অবসরপ্রাপ্ত বিচারপতি মির্জা হোসেন হায়দারের ট্রাইব্যুনালের। শুরুটা Dhaka Spartans, Blues Cricketers, Dhaka Rangers ও গোল্ডেন ইগলসকে দিয়ে। 2016 থেকে 19 সালের মধ্যে এই চার ক্লাব কিনে নিয়েছিলেন এমন দাবি তানভীর আহমেদের। আর 2024-এর 5 আগস্ট পরবর্তী সময়ে মালিকানা দাবি করছেন লোকমান হোসেন ভুইয়া। এমনকি দ্বন্দ্বের জেরে তানভীরকে অপহরণের অভিযোগও ওঠে বিসিবির সাবেক পরিচালক লোকমানের বিরুদ্ধে। ওই চার ক্লাব নিয়ে শুনানি চলে টানা কয়েকদিন। অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক ক্লাবেরই মালিকানা বেদখলের অভিযোগ রয়েছে। অভিযোগের তীর রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে। শোনা যাচ্ছে, আজাদ স্পোর্টিংয়ের পুরানো ও নতুন কমিটির মধ্যে সমস্যার শেষ নেই। আবার লেজেন্ডস অব রূপগঞ্জ নিয়েও রয়েছে ঝামেলা। রূপগঞ্জের দাবি, 2024-25 মৌসুমে খরচ বাবদ নবাবগঞ্জ ক্রিকেট কোচিং একাডেমিকে 5 লাখ করে দুই দফায় মোট 10 লাখ টাকা দিয়েছিল তারা। শর্ত ছিল ওই একাডেমি থেকে রূপগঞ্জ মনোনীত ব্যক্তিকে বিসিবি নির্বাচনে কাউন্সিলর করতে হবে। কিন্তু এখন আর যোগাযোগ করছে না একাডেমির প্রতিনিধিরা, এমনকি ফোনও ধরছে না। শর্ত ভঙ্গের অভিযোগ দিয়ে ক্রিকেট বোর্ডকে চিঠি পাঠিয়েছে রূপগঞ্জ।
এদিকে এসব ঘটনায় কপালের ভাঁজ বড় হচ্ছে ক্রিকেট সংশ্লিষ্টদের। এমন পরিবেশের কারণেই নির্বাচনে অংশ নিচ্ছেন না, জানিয়েছেন আকরাম খান।
দুইজনের জন্য উইশ করছি, বাট এখন সিচুয়েশন যেটা আসছে, বাট আমার মনে হয় যে প্লেয়ারদের কিন্তু প্লেয়ারই পরিচয়টা দেওয়া কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। রিসেন্টলি আপনার দেখছি অনেক ব্যাপারগুলো যেগুলো আসলে আমার পছন্দ হচ্ছে না, এটা মানে ক্রিকেট হওয়া উচিত না, এবং যা হচ্ছে ডে বাই ডে এটা তো আরও খারাপ হচ্ছে। তো আমার মনে হয় এগুলো কিন্তু ক্রিকেটের জন্য ভালো হচ্ছে না।
বোর্ড থেকে তালিকা পাওয়ার পর আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে নির্বাচন কমিশন। অভিযোগগুলো যদি তখনও থেকে যায় তাহলে কঠিন পরীক্ষায় পড়তে হবে তাদেরও। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা। এবারে দেশের ফুটবলের খবর। ঘরোয়া ফুটবলের নতুন মৌসুমের শুরুতে চ্যালেঞ্জ কাপের উত্তাপ। রোমাঞ্চকর এই ম্যাচে অভিজাত বসুন্ধরা কিংস মুখোমুখি হবে ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাবের। এক দলের সামনে চ্যালেঞ্জ শিরোপা ধরে রাখা, আর অন্য দলের লক্ষ্য চ্যালেঞ্জ কাপের ট্রফি ঘরে তুলে মৌসুম শুরু করা। এই ম্যাচের আগে দুদলই সমীহ করছে প্রতিপক্ষকে, তবে মাঠের বেহাল দশায় হতাশ কিংস ও মোহামেডান। কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে ম্যাচ শুরু দুপুর 2:30টায়।
বসুন্ধরা কিংস বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাব, আভিজাত্য আর ঐতিহ্যের এক লড়াই। দেশের ফুটবলের নতুন দিনের সবচেয়ে রোমাঞ্চকর এক দ্বৈরথ। পরতে পরতে রোমাঞ্চে ঠাসা এই দ্বৈরথের মুখোমুখি অবস্থান উত্তাপ ছড়াচ্ছে চারিদিকে, জমে উঠেছে কথার লড়াইও। নতুন মৌসুম শুরুর আগেই দু দলের মুখোমুখি এই লড়াই। গেলবারের চ্যালেঞ্জ কাপ চ্যাম্পিয়নদের সঙ্গে এবারের লড়াইটা লিগ চ্যাম্পিয়নদের। এক দলের সামনে চ্যালেঞ্জ শিরোপা ধরে রাখার, আর অন্য দলের লক্ষ্য মৌসুমের শুরুটা একটা ট্রফি জিতে করার। তবে দুই জায়ান্টের এই লড়াইয়ে জিতবে কে? নতুন মৌসুমে ৫টি ট্রফি জয়ের মিশন বসুন্ধরা কিংসের সামনে। সঙ্গে আছে নতুন কোচিং প্যানেল আর কিউবা মিচেল সহ আরও বেশ কয়েকজন বিদেশি ফুটবলার। লোকাল ও বিদেশিদের মিলিয়ে ব্যালেন্সড দলে পরিণত হয়েছে কিংস। আর কিংসের বেশ কয়েকজন ফুটবলার জাতীয় দলের ডিউটিতে নেপালে যাওয়ায় প্রস্তুতিও ভালো হয়েছে তাদের, জানিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে বসুন্ধরার জায়ান্টরা। গেলবারের চ্যালেঞ্জ কাপ জয়ী দলটার সামনে এবার বড় চ্যালেঞ্জ মোহামেডানকে হারিয়ে শিরোপা ধরে রাখার, যে মিশনে নিজেদেরই ফেভারিট মানছে কিংস।
বসুন্ধরা সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম করে।